কালী পুজো বাঙালিদের এক অন্যতম প্রধান উৎসব, আমরা জানি। যুগে যুগে এই বাংলায় কালী পুজো হয়ে আসছে। শুধু কলকাতায় নয়, সারা পশ্চিমবঙ্গে যত জেলা আছে সব জায়গাতেই মোটামুটিভাবে কালী পুজো হয়। একটা সরকারি তথ্য অনুযায়ী দেখা যাচ্ছে যে কম বেশি জেলাগুলিতে, কলকাতা ছাড়া প্রায় জেলাগুলিতে পঁয়তাল্লিশ হাজারের ওপরে এই কালী পুজোর সংগঠন যারা আছে, মানে বাড়ি ছাড়া বলছি, তারাই পুজোগুলো করে। তো কালী পুজো আমাদের তো আমরা সবাই জানি যে বাঙালির যেমন দুর্গা পুজো একটা বড় উৎসব, কালী পুজোও তাই। এটি দ্বিতীয় বৃহত্তম উৎসব। এই দেখুন, এটা কোনো নামকরা এটা এ নয়, স্টুডিও নয়, অর্থাৎ যেখানে ঠাকুর তৈরি হয়। এটা খুব সাদামাটা কলকাতারই একটি একটা জায়গায়, খুব সাধারণ একটি জায়গায় এখানে ঠাকুর তৈরি হচ্ছে। এবং যেটা লক্ষণীয় যে বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরাও কি সুন্দরভাবে এই ঠাকুর গড়া শিখেছে। আর আমরা তো জানি কালী পুজো জ্ঞান, কর্ম, ত্যাগের প্রতীক। অনেকে মানে অনেক শাক্ত কবিদের ভাষায় অন্ধকারময় জগৎকে সচেতন চিদানন্দে রূপান্তরিত যে করে তিনি ওই কালী পুজোর মাধ্যমে। তো সেই জন্যেই কালীকে জ্ঞান, কর্ম, মুক্তির প্রতীক হিসেবে ধরা হয়। মোটামুটিভাবে কৃষ্ণানন্দ আগমবাগীশ ও ভবানন্দ মজুমদারের মতো সাধকের হাত ধরেই এই পুজো আজকে আমাদের ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে কালী পুজো মানেই পান্নালাল ভট্টাচার্য আর ধনঞ্জয় ভট্টাচার্য। সুতরাং এরা কালী পুজোর সঙ্গে শ্যামা সঙ্গীত অঙ্গাঙ্গিভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য এবং যুক্ত। তো দেখুন, এই যে যে বাচ্চাটি একটা এই শিব একটা বড় ঠাকুর তৈরি হচ্ছে এবং সেই ছেলেটি, আমি দেখেছি খুব অল্প বয়সী ছেলে, সে শিবটিকে ওই তৈরি করছে, মানে এই আরও ফিনিশিংয়ের দিকে নিয়ে যাচ্ছে। তো এই যে এই যে তত্ত্ব, মূর্তি তত্ত্ব, এই যে ব্যাখ্যা, হয়তো ছেলেটি জানে না, কিন্তু কি আপন মনেরও মাধুরী মিশায় এই ছোটো ছোটো ছেলেরাও মূর্তি গড়ছে। আর দেখুন, এই শিব, এই শিব তো মানে শিবকে যদি আমরা ঈশ্বর বলি বা কাল বলি, সময় বলি, তো সময়ের প্রতীক মহাকাল বলা হয়, মহাকাল, কাল মানেই তো সময়। আর দেখুন তার উপরে এই দাঁড়িয়ে আছেন দণ্ডায়মান কালী, মহাকালী। তো এই যে কালী যে তৈরি হচ্ছে, এই যে চারটি হাত, এটি একটি বৃহৎ যে কালীটি দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে একটি বৃহৎ এর আকারে। মুখটিও দেখুন, জিহ্বা, জিভটা বেরিয়ে আছে। এই জিভটাকে অনেকে বলে, এই যে এটা লাল রং করা হবে পরে, এই লাল রংটা হলো বিশ্বকে গ্রাস করার প্রতীক। আবার কেউ কেউ বলে এই লাল রংটা হলো রজগুণের প্রতীক। আর এই জিভ যেখানে বার বার করা আছে তারপরেই তো দাঁত, দাঁত সাদা, সেটিকে বলা হচ্ছে রজগুণের নয়, তম সত্যগুণের প্রতীক। অর্থাৎ জিভটি হলো রজগুণ আর দাঁতটি হলো সত্যগুণের প্রতীক। কি সুন্দর ব্যাখ্যা। আর দেখুন এই ছেলে মেয়ে দুটো ওই বাড়ির মূর্তিটি অসম্ভব সুন্দর। এবং যখন আমি এই এই পূর্ণ রং টং হয়ে যাবে দেখাবো, এই যে মুন্ড যে মালা, এই মালাগুলো আমাদের যারা যারা কালীতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছেন জানেন, তারা বলছেন যে এগুলো বর্ণমালা বা অক্ষরের প্রতীক, অর্থাৎ জ্ঞান ও শিক্ষার প্রতীক। তার মানে কালিমা হচ্ছে জ্ঞানের আধার, আর মুখ মুন্ডগুলোকে বলা হচ্ছে অক্ষর ব্রহ্ম। মানে আমরা তো জানি শব্দ ব্রহ্ম, শব্দেরই তো লিখিত রূপ অক্ষর, সে অক্ষর ব্রহ্ম, সেই অক্ষর ব্রহ্মেরই প্রতীক হচ্ছে এই বর্ণমালা দিয়ে তৈরি। অর্থাৎ এগুলো প্রতীকী, মুন্ডটা হচ্ছে প্রতীকী, অর্থাৎ এগুলো জ্ঞান, জ্ঞানকে ওই। আর তার উপরে যে আপনি খাঁড়াটা দেখতে পাবেন, যখন খাঁড়া লাগাবে, এই খাঁড়া দিয়ে অজ্ঞানতাকে দূর করছেন। এটি কালী নয় নয় করে তো আমাদের পশ্চিমবঙ্গ, কলকাতা সহ বিভিন্ন জায়গায় হয়, কিন্তু মূলত নৈহাটি এবং বারাসাত, নৈহাটি বারাসাত আরও অনেক জায়গা হয়, যেমন চন্দননগরের জগদ্ধাত্রী বিখ্যাত, তেমনি বারাসাতের কালী পুজো খুব বিখ্যাত। বহুদিন ধরে আমার ছোটোবেলা থেকে আমি দেখছি কালী পুজো বারাসাতের খুব বিখ্যাত, নৈহাটিও খুব বিখ্যাত। এই দেখুন একটি ছোট্ট মেয়ে মুন্ডমালা তৈরি করছে, কি অসাধারণ মন দিয়ে, তার ভালোবাসা দিয়ে সে তার বাড়ির বড়দেরকে সাহায্য করছে। এই মুন্ডমালা মা গলায় পরবেন, আর এগুলো তো তার অনুচর, তার ভক্তের প্রতিমূর্তি তৈরি হচ্ছে। তো এই যে মাটি, মাটির ডালা দিয়েই তো তৈরি, জীবন্ত রূপ হবে। দেখুন মায়ের মুখের রং ইতিমধ্যে লাল হয়ে গেছে, মায়ের রূপ তো কালো, কালো মানে অসীম। তার আপনারা জানেন যে আমরা জানি তার কোনো সীমা নেই, যাকে মাপা যায় না, যাকে গোনা যায় না, যে ব্রহ্ম তাকে তো কোনো কিছু দিয়েই করা যায় না, সেই সেই রূপ তার রং। আর যেখানে শিব তার রং দেখুন সাদা, শুভ্রতা, সততা, সত্য এর প্রতীক। আর দেখুন এই বাচ্চা ছেলেটি কি সুন্দর করে তার এই মাটির মূর্তিটাকে জীবন্ত করে তুলছে, তার চোখ আঁকছে, তাকে প্রাণ সঞ্চার করছে। সামান্য মাটি, আর এখানে পশ্চিমবঙ্গের এই যে মাটি, এই মাটিতে সাধারণভাবে এটাকে তৈরি করতে হয়। এই পুজোর মাটিকে বিভিন্নভাবে তাকে তুষ দিয়ে, খড় দিয়ে, আর অনেক সময় খড়ের গুঁড়ো বা পাটের গুঁড়ো দিয়ে যাতে চিট আসে, তার সঙ্গে এঁটেল মাটি মিশিয়ে, কিছুটা গঙ্গার মাটি মিশিয়ে নানা রকমভাবে যাতে করে ধরে রাখে এই শরীরটাকে, খসে না পড়ে যায়। তাতে উপরে তারপর রং করে তাকে চোখ এঁকে, তাকে পোশাক পরিয়ে, তাকে সেই চিন্ময়ী যখন প্যান্ডেলে যাবে, পুজো হবে, সেই মৃন্ময়ী তখন চিন্ময়ী রূপে দেখা দেবে। আমরা সবসময় মাকে বা আমাদের সকল দেবতাকে আমরা মনে মনে চিন্ময়ী জানি, কারণ আমাদের অন্তরের, এরা সবাই অন্তরের দেবতা। এবং দেখুন এই শিব, তার চোখ দুটো ছেলেটি আঁকলো কি সুন্দর করে, আর সঙ্গে একটা বাচ্চা ছেলে, সেও ওই রং করতে সাহায্য করছে। এবার দেখুন হাতে লাল, এই যে বরাভয় মূর্তি, আর ওপরে এই যে দুহাত তোলা আছে, ওই যে বড় বরাভয় মূর্তি আপনারা দেখতে পাবেন, অর্থাৎ আশীর্বাদের মতো। আর নিচেটা দেখুন, ওই নিচের যে আঙুলটা হাতটা রয়েছে ওইটা উনি আশীর্বাদ করছেন, আর এটা উনি অভয় দান করছেন। এই আঙুলগুলো তোলা, এটি অভয় দান করছেন, আর এটিতে আমাদের যে যা করেন আর কি, ঈশ্বরের যা কাজ, মানুষকে ভালো রাখা, তাকে আশীর্বাদ করা, তুমি তার কৃপায় তো আমরা বেঁচে আছি, সব কিছুই তার। তো এটা হচ্ছে তার প্রতীক। আর এই মুন্ডমালাগুলো তো দিয়েই দিয়েছে, দেখতে পাচ্ছি। আর ছেলেটি কি সুন্দর করে রং করছে, শিবকে পোশাকও পরানো হচ্ছে, অর্থাৎ শিবের হলুদ রঙের তার বাকশাল তৈরি হচ্ছে। কারণ শিব তো শ্মশানে মশানে ঘোরে, বাকশাল পরিয়ে তো সদা শিব তিনি। তো মায়ের এবার চুল লাগবে, চুলের মধ্যে দেখবেন জট এলোকেশী, অর্থাৎ তিনি একটা ভয়ঙ্করতার প্রতীক। ভয়ঙ্করতা কেন? এই যে নগ্ন রূপটি তার আদিম, অকৃত্রিম এবং সর্বজনীন প্রকৃতির প্রতীক। কালী ও শিবের প্রতীক হল ঈশ্বর ও শক্তি একে অপরের পরিপূরক। সেই কালী তিনি এই তো পুরাণের মতে রক্তবীজকে ধ্বংস করেছিলেন, আর আমাদের কাছে যিনি পূজিত হন মা রূপে, মাতৃরূপে আমরা পুজো করি, কারণ আমরা তো এনারই প্রধানত, মানে এনার কৃপা ছাড়া তো তার সংসার জগৎকে তো থাকবে না। জগৎ তো প্রপঞ্চক, অর্থাৎ সাময়িক, কিন্তু এই ব্রহ্ম তিনি নিশ্চয় নিশ্চল এবং থাকবেন। তো সেই তার কৃপা ছাড়া আমরা এক মুহূর্ত আমরা বাঁচতে পারবো না। সে তিনি যে রূপেই থাকুন না কেন, দুর্গা, কালী, জয়ন্তী, শিব, বরুণ, বিষ্ণু, যে কোনো রূপেই ঈশ্বর।
আমাদের কাছে পূজিত। এবং আমরা মূলত এই তো সাকারের পূজা করি, কারণ আমরা একটা কল্পনার মধ্যে আনতে চাই, ঈশ্বরকে বাঁধতে চাই। সেই কল্পনার মধ্যে ধরা দিয়েছে। দেখুন এই ঠাকুর তৈরি হচ্ছে, এখনও এই কাঠামো কিছুদিনের মধ্যেই হয়তো এ রং হয়ে যাবে এবং এর মানে একেবারে এই মৃন্ময়ী যখন চার দিন ধরে পুজো হবে তখন তিনি চিন্ময়ী রূপ ধারণ করবেন। এই দেখুন আর মুন্ডটি এখন উল্টো করে রেখেছে, এখনও মাতৃরূপ যখন গঠন হবে সেই মাতৃরূপে ঠিকঠাক জায়গায় বসিয়ে, এবং শিবও যখন অর্ধেক করে গড়া হয়েছে, এখনও পুরো গড়া হয়নি। তো এইসব ছোটো ছোটো জায়গায় আমাদের কলকাতারই চারপাশে এই দেখুন এই ঠাকুর তৈরি হয়েছে, কি সুন্দর, খুব নামকরা জায়গা নয়, খুবই অপরিচিত একটি ভদ্রলোক এই ঠাকুরটি বানিয়েছেন, কিন্তু কি অসামান্য একটা রূপ তিনি দান করেছেন ঠাকুরটি। এবং যারা এই উদ্যোক্তা তারা দেখছিলাম যে খুব খুশি। মায়ের এই যে মুখ, অপূর্ব সুন্দর মুখ, মায়ের চুলও লেগে গেছে দেখতে পাচ্ছি। মা এলোকেশী মুকুট পরে, মা জিভ বার করে আছেন, যেহেতু পায়ের তলায় তার স্বামী শিব শুয়ে আছেন, এবং তিনি ওইখানে মায়ের যে গতিরোধ করেছিলেন শিব, তার আমরা পুরাণের কাহিনী জানি, সে ভয়ঙ্কর রূপী তার সে রূপ, তখন সে সারা পৃথিবী যখন ধ্বংস হওয়ার মুখে, তাকে শান্ত করার জন্য তার পায়ের তলায় তিনি শিব শুয়ে পড়লেন। সে পুরাণ কাহিনীটা আপনাদের সকলেরই জানা। এবং এই দেখুন মুন্ডমালা এবং সেই তার নগ্নরূপের আংশিক ঢাকা পড়েছে সেই ওই যারা যাদের মানে এই সমস্ত এদেরকে মানে অশিক্ষা কুশিক্ষা যেগুলো, সেগুলোকে তারই প্রতীক হিসেবে যে হাতগুলো বা মুন্ডুগুলো লাগানো হয়েছে সেসব দিয়েই তার কিছুটা লজ্জা নিবারণ হয়েছে। এর অন্যান্য পাশেও ওই মূর্তি তৈরি হচ্ছে ছোট ছোট, কিন্তু এই মূর্তিটি বৃহৎ এবং অনেকটাই ওই এর মতো আপনার নৈহাটি বা অনেকেই বলছে নৈহাটির বড় মা, ওই রকম মুখ তার হয়েছে, এরকম এত সুন্দর আর কি। যারা নিতে এসছে উদ্যোক্তারা তারা বারবার বলছে যে তারা খুব খুশি এই মুখের গড়ন পেয়ে, তারা অত্যন্ত খুশি তারা। তো যাই হোক, এই যে মা এবারে হয়তো যাবেন প্যান্ডেলে, তারা নিয়ে যাবে মাকে। তো মায়ের তত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে আমরা তো এর আগে আগমবাগীশ এবং ভবানন্দ কথাও বলেছি, কিন্তু আমরা যে পান্নালাল ভট্টাচার্য এবং ধনঞ্জয় ভট্টাচার্যের কথা বললাম, এনারাও কিন্তু গানের মাধ্যমে মাকে তার সাধনার পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। শ্যামাসঙ্গীত গেয়ে যে মাকে দর্শন করা যায় বা মাকে পাওয়া যায়, শুধুমাত্র গানের মাধ্যমে যে মাকে মায়ের কাছাকাছি আসা যায়, সেটা সেই সময় যারা জানেন পান্নালাল ভট্টাচার্য বা ধনঞ্জয় ভট্টাচার্যের গান যারা শুনেছেন, আজও এত বছর বাদেও সেই গানগুলো ওই দিন না বাজলে কিন্তু আমাদের মন ভরে না। এবং আমরা সবাই মানে এই সময়টা আগ্রহ অপেক্ষা করি, সারা বছর যাই যে গানই শুনি না কেন, এই সময়টা কিন্তু আমরা একেবারে মায়ের এই গান শুনবো বলে আমরা তৈরি থাকি। শ্যামাসঙ্গীতের কথাই যখন উঠল তখন রামপ্রসাদ সেনের কথা বলতেই হয়। রামপ্রসাদ তো জন্মগ্রহণ করেছিলেন একটা তান্ত্রিক বৈদ্য পরিবারে এবং পরবর্তীকালে আগমবাগীশের কাছে শিষ্যত্ব নিয়েছিলেন। তিনি বাউল আর বৈষ্ণব কীর্তনের সুরের তার সঙ্গে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত মিলিয়ে একটা অপূর্ব মিশ্রণে তিনি ওই শ্যামা সঙ্গীতগুলো তৈরি করেছিলেন, যাকে রামপ্রসাদী সুরটি নামে প্রচলিত। এবং সেই গান আজও মা প্রস্তুত, তার ভক্তবৃন্দ প্রস্তুত। মা রওনা দিচ্ছেন ভক্তদের আঙিনায়, ভক্তরা মাকে নিয়ে চললেন। মাও দিব্য হাসি মুখে রওনা দিলেন ভক্তদের বাড়িতে। কদিন পূজার্চনা হবে, মা ভক্তদের আশীর্বাদ করবেন। দীপাবলি আলোর পুজো।